কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। কে পাথরের জ্যোতি কি আতর চমৎকার, কে পাথরের জ্যোতি কি আতর চমৎকার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। জানলা ধারে বারে বারে হুরবালারা ও কি মারে,
ও মা আমিনা দরজা খোলো না, ও মা আমিনা দরজা খোলো না, দিদার করি প্রাণ ভরে।
জিবরিল আমিন সাবধান করে বলে হুঁশিয়ার, জিবরিল আমিন সাবধান করে বলে হুঁশিয়ার,
জিবরিল আমিন সাবধান করে
বলে হুঁশিয়ার, দেখে যেন থেকে যেও না দুনিয়াতে এবার, দেখে যেন থেকে যেও না দুনিয়াতে এবার। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। পাই না খুঁজে তাই হালিমা কোন বাড়িটা আব্দুল্লাহ,
গায়েব হতে খবর পেল বইছে সে নূরের জোয়ার।
পাই না খুঁজে তাই হালিমা কোন বাড়িটা আব্দুল্লাহ,
গায়েব হতে খবর পেল বইছে সে নূরের জোয়ার।
দারে দারে ঘোরে ঘোরে দারে দারে ঘোরে ঘোরে হলো যারে যার, দারে দারে ঘোরে ঘোরে হলো যারে যার, উটের জবান খুলে গেল দেখিয়ে দিল ঘর, উটের জবান খুলে গেল দেখিয়ে দিল ঘর। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার।
জান্নাত সুধা মিটবে খোদা, যারা হবে নবীর আশিক।
জাম তো ঘোরা আবে কৌসর, তাদের হবে তৌফিক।
আর পুলসিরাতের ধারে আমি করব ইন্তেজার, পুলসিরাতের ধারে আমি করব ইন্তেজার। দেখে নবীকে জাকির হোসেন তবেই হবে পার, দেখে নবীকে জাকির হোসেন তবেই হবে পার। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার। খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো
নবীজিকে দেখি গো একবার।
যাই হোক শুনলেন, করছে যে ঘোর দিন দুপুর সাজ রাতে, আরশের শীতল ছায়া কে যাবি আয় আমার নবীর রওজাতে, আরশের শীতল ছায়া কে যাবি আয় আমার নবীর রওজাতে। যেথায় ফারিস্তা হোর করছে যে ঘোর দিন দুপুর সাজ রাতে, আরশের শীতল ছায়া। জান্নাতের ওই শামিয়ানা ঘেরা নবীর রওজাতে, জান্নাতি স্বাদ পাবে তুমি ওই রিয়াজুল জান্নাতে। বন্ধু খোদার থাকে সেথায় ঘেরা, বন্ধু খোদার থাকে সেথায় ঘেরা সোনার জাফরিতে, কলমা দরুদ লেখা সেথায় নিখুঁত করে আরবিতে। যে সেথায় পড়বে নামাজ, যে সেথায় পড়বে নামাজ হবে তাহার, যে সেথায় পড়বে নামাজ হবে তাহার আসল মেরাজ। খোদার দিদার হবে যে তার প্রতি রাকাত সিজদাতে। আরশের শীতল ছায়া কে যাবি আয় আমার নবীর রওজাতে, যেথায় ফারিস্তা হোর পড়ছে জহুর দিন দুপুর সাজরাতে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, আরশ থেকে আলো আসে ওই যে সবুজ গম্বাদে, কার সাথে কার হয় যে দিদার বলবো কিনা নাও বুঝে।
আরশ থেকে আলো আসে ওই যে সবুজ গম্বাদে, কার সাথে কার হয় গো দিদার বলবো না আর নাও বোঝে। তুই সাহাবী আমার নবী, তুই সাহাবী আমার নবী, আর আয়েশা বিবি রয় সেথা, জানি সবই ঈসা নবী থাকবে এসে ওই ডেরায়। কাবা যার সিজদা করে সে থাকে মাটির ঘরে, কাবা যার সিজদা করে সে থাকে মাটির ঘরে, কাবার তোয়াফ করে নাকি তোয়াফ করে সেইখানে। আরশের শীতল ছায়া, আরশের শীতল ছায়ায় কে যাবি আয় আমার নবীর রওজাতে, আরশের শীতল ছায়া। সেই মদিনার হাওয়া সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো। মদিনার ওই মিষ্টি বাতাস মৃদু মৃদু যখন বয়, মোর নবীজির ঘামের সুবাস ওই বাতাসে মিশে রয়। অন্তরে যার নেই রে কলুষ, সে মানুষ যদি সত্য হয়, মোর নবীর দিদার হবে যে তার, এই কথা মোর মিথ্যা নয়। খুলে দেখ অন্তর আঁখি, নবীকে দেখলে নাকি, খুলে দেখ অন্তর আঁখি, নবী দেখা দিল নাকি। শুধু আশিক বলে আচার খেলে পাবি না দেখা দুনিয়াতে। আরশের শীতল ছায়া কে যাবি আয় আমার নবীর রোজাতে, সেথায় ফারিস্তা হুর করছে যে হুর দিন দুপুর সাজ রাতে। আরশের শীতল ছায়া। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আধার ঘরেতে তোমার আভাতে সুচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সুচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত।
মিষ্টি মধুময় মুখের ভাষা তোমায়, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমায়, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায় ছিল এমন এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায় ছিল এমন এক নজির। আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। ভালোবাসিয়া ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। ভালোবাসিয়া ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে দিশান মহত বুদ্ধিমান, খোদার পরে দিশান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমার নবী এই ধরনের বুকে যখন তাশরীফ আনেন এই দুনিয়াতে, তানার কত শান, কত মান, কত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে এবং কাল কিয়ামত পর্যন্ত থাকবে। এই দুনিয়াতে আমাদের প্রত্যেক মানুষের মনের আশা সোনার মদিনায় যাবে। এই সোনার মদিনা একটা সবুজ রঙের গম্বুজ আমরা দেখতে পাই। তো এই সোনার মদিনাতে কি হয়, এই সোনার মদিনায় যাওয়ার আশা কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আরশের শীতল ছায়া, আরশের শীতল ছায়া, কে যাবি আয় আমার নবীর রোজাতে। আরশের আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল। মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো। দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে। বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম। মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধ খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোর মায়েরই দুধ খাইনি। মোদের কেউ জন্ম দেয়নি, মোর মায়েরই দুধ খাইনি। পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা। মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের। তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর লিখছে দেখো, আল্লাহ যখন বড় গলব আদম, ফেরেশতারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ওগো আল্লাহ পাক তুমি গড়েছো জিনজাত, উৎপাত করে তারা করেনি ইবাদত। কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতো, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতো, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আদম যে আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শয়তান কি বলে? আমরা যে ইবলিশ শয়তান, শয়তান মনে করি শয়তান ধোঁকা দেয়, এই শয়তান কি করে শয়তান হলো? শয়তানের আগে ফারিস্তা ছিল। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, দিল আল্লাহ আওয়াজ, দেখো আমার মাখলুকের তাজ, দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব রাত, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ। এ মোর সাধেরই আদম তাকে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে, নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে, নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে। লিখছে দেখুন, নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছে মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে। বলে গেছে মোর দয়াল নবীজি করো সবাই সম্মান রে। তারপর লিখছে দেখুন, নারী সবার মা বোন, নারী সবার মা বোন, কর নারীদের যতন, খোলা মেলায় ছেড়ো না, নারী অমূল্য রতন। সোনা দানা হীরা গহনা লুকিয়ে রাখে সবাই, তার চেয়েও দামি নারী কেন বেপর্দা বেড়ায়। কিনে দামি ফোন করি যতন, কিনে দামি ফোন করি যতন, তাতে কভার করা হয় রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছে মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে।
শেষ কথা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলি মা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, যারা পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছে মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। শেষ কথায় কবির মনের ফরিয়াদ কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। মা বোনেদের কাছে আমরা করি আবেদন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান। ভালো হলে তোমার চাল চলন, যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। স্বামীর মনে কষ্ট দিলে যাবি সোজা জাহান্নাম রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছে মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছে মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছে মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান।